পৃথিবীর বিভিন্ন দেশে যে বাঙালিরা আছে এবং সেখানে তারা অনেকটা ঘেটো তৈরি করে থাকে। ঘেটো তো বোঝেন, মনে করেন যে বাংলাদেশের লোক এক জায়গায় জড়ো হয়ে সেখানেই বস্তুত তারা থাকে এবং তারা ওই ধরেন যে আমেরিকা, ধরেন নিউ ইয়র্ক, তো দেখা গেল যে বাংলাদেশ থেকে যারা নাকি মাইগ্রেটেড হয়ে ওই আমেরিকাতে গেছে, তারা কি করলো, একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে থেকে তারা নিজেদের মধ্যেই মেলামেশা করে এবং ওই দেশের কালচারের সাথে মেলে না, মেশে না। এরকম এই ধরনের পরিস্থিতিকে বলা হয় ঘেটো। এখন এই ইতালিতেও তো অনেক বাংলাদেশি গেছে, তাই না? রোম শহর তো বটেই, আরও অন্যান্য শহরেও কিন্তু গেছে এবং বস্তুত তারা গেছে বিভিন্ন শ্রমিকের কাজের জন্যই আর কি গেছে। কিন্তু এতদিন তো বেশ ভালোই চলছে, কোনো সমস্যা টমস্যা কিছু নেই। এখন হঠাৎ করে কি হলো, এ বাংলাদেশি কমিউনিটির ওপরে কি আল্লাহ কি গজব নাজিল করলো না ঠাড়া ফেলালো কে জানে। সব জায়গায় এরা কিন্তু এখন বিপদের সম্মুখীন হচ্ছে। তো তার মধ্যে অন্যতম একটা খবর হলো যে ইতালিতে, এই যে এখানে কি বলছে যে ইতালির পালমা কাম্পানিয়ায়, পালমা কাম্পানিয়ায় কি পালমো বলে তো একটা ইয়ে আছে, শহর আছে। তো ইতালির পালমা কাম্পানিয়ায় বাংলাদেশিদের লক্ষ্য করে পরিচ্ছন্নতা লিফলেট, স্বাস্থ্য উদ্যোগ নাকি বর্ণবাদের নতুন রূপ। ঘটনা হচ্ছে যে এখানে এই যে আবার নিচে কি বলছে, গোসল, দাঁত, নখ নিয়ে প্রশাসনের নির্দেশ ঘিরে বিতর্ক, একে অসম্মানজনক বলছেন প্রবাসীরা। মেয়রের দাবি এটা স্বাস্থ্য রক্ষা, জনস্বাস্থ্য রক্ষা। তো ঘটনাটা হচ্ছে যে এখন এই যে পালমো নামক যে শহর, সেখানকার মেয়র ওই বাংলাদেশি কমিউনিটিদের মধ্যে ওই লিফলেট বিতরণ করছে যে তোমরা জনস্বাস্থ্য রক্ষা করো না, ঠিকমতো গোসল করো না, ঠিকমতো দাঁত মাজো না, নখ কাটো না, তারপরে যে জায়গায় থাকো সেই অঞ্চলটায় নোংরা করে রাখো। এবং বাংলাদেশিদের একটা বদ অভ্যাস আছে, সেটা তো আপনারা সবাই জানেন যে পান খাওয়া, তাই না? তো পান খেয়ে যেখানে সেখানে পিক ফেলে, তারপরে মনে করেন চা খাইল। তো ওই সমস্ত দেশে চা তো আর ওই বাংলাদেশ ভারতের মতো ওইরকম ভাড়ের চা না, বা ওই যে প্লাস্টিকের ইয়েও না, ওই সুন্দর সুন্দর বেশ বড় কাপের মতো করে তারা দেয়। তো চাটা খেয়ে দেখা যায় যে ওখানকার স্থানীয় ট্রেডিশন কি বা কালচার কি, তারা একটা নির্দিষ্ট জায়গায় একটা ডাস্টবিন আছে তার মধ্যে ফেলায়। কিন্তু দেখা যায় যে বাঙালিরা যেখানে সেখানে ফেলে, তারপরে যেখানে সেখানে রাস্তার সাইডে বসে প্রস্রাব শুরু করে দেয়।
তারপরে যেখানে সেখানে ময়লা ফেলে, হাতের যে যা কিছু আছে ক্যানম্যান হ্যান ত্যান হাবি জাবি এগুলো ফেলে। কারণ বাংলাদেশ বলেন ভারত বলেন, এই দুই দেশের লোক, বিশেষ করে বাংলাদেশের লোকের কথা আমি বলতে পারি, যেটা নাকি ভারতেও ব্যাপকভাবেই প্রকট। এই পশ্চিমবঙ্গে আমি নিজেও দেখছি যে এখানে ডাস্টবিন বা বিভিন্ন জায়গায় দোকানে টোকানে আছে, কিন্তু তারা সেই রকমভাবে ব্যবহার করে না। কিছু লোক করে, কিছু লোক করে না এরকম। আর বিশেষ করে কিছু লোক আছে, এটা আমার কাছে খুব অড লুকিং লাগে, আমি জানি না এরা কেন এরকম করে। এদের নিজেদেরও তো একটু মানে ইয়ে হওয়া উচিত, লজ্জা শরমের বালাই কি কম না কি কে জানে, বা এটাই কালচার হয়তো বা সেটা কি। দেখে ধামাধাম রাস্তার পাশে দাঁড়িয়ে প্রস্রাব শুরু করে দেয়। তো এখন এই পশ্চিমা দেশগুলোতে এই যে যেখানে সেখানে ময়লা ফেলানো, থুতু ফেলানো, পান খেয়ে পিক ফেলানো, তারপরে মানে যেখানে সেখানে পায়খানা প্রস্রাব এগুলো করা, এটা তো পশ্চিমা দেশে অবশ্যই টয়লেট করবে না, তাই না? অনেকদিন ধরে এই বিষয়গুলো নিয়ে হয়তো তারা তেমন কিছু বলে নাই, করে নাই, কিন্তু এখন মনে হচ্ছে যে এরা আস্তে আস্তে এটার বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে। তারা চিন্তা করছে কি রে, আমাদের দেশটা কত নিট অ্যান্ড ক্লিন, এ কাদেরকে আমরা আমাদের দেশে জায়গা দিলাম যারা নাকি আমাদের এই পরিবেশটাকে নোংরা করে ফেলছে। এবং বিষয়টা কিন্তু আসলেও তাই, আমি নিজেও দেখছি, আমি নিজেও কিন্তু দেখছি যে যারা নাকি আমেরিকাতে আছেন বা যারা আমেরিকাতে ভ্রমণ করছেন, এই যে নিউ ইয়র্কের যে অঞ্চলটা আছে, জ্যাকসন হাইটস বলে যে অঞ্চলটা আছে, আমি তো এই জায়গায় বেশ কিছুদিন ঘোরাঘুরি করছি, আমি দেখছি ওখানে যেখানে সেখানে পানের পিক ফেলায়, ওখানে পানের দোকান আছে, পানের পিক ফেলায়, তারপরে চায়ের কাপ যেখানে সেখানে ফেলে, মানে নোংরা। ওই জায়গাটা দেখলে মনেই হবে না যে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকা, তার একটা অন্যতম নাম করা শহর কি নগর আর কি, নিউ ইয়র্ক সিটিতে এই ধরনের একটা জায়গা থাকতে পারে। তো এইটা তো আসলে মানে পশ্চিমা দেশগুলো তো ইভেনচুয়ালি এটা তো অ্যাকসেপ্টেবল হবে না তাদের কাছে, তাই না? তো অতএব তারা কী করবে, ঠিক আছে এখন ক্লিন করতে হবে, এইভাবে থাকা যাবে না, তোমরা আসছো ভালো কথা, তোমরা গরিব দেশ থেকে আসছো, আমরা তোমাদের মানুষ রূপে গণ্য করে তোমাদের থাকতে দিয়েছি, তোমাদের গায়ের রং কালো না ধলা না ফর্সা নাকি শ্যামবর্ণ নাকি বাদামি, it doesn't matter. আর তোমরা কী ধর্ম পালন করো সেটাও আমাদের বিচার্য বিষয় না। We have considered you the human beings and that's why we have given you the shelter to stay in our country and we have given you the legal status, right?
তাহলে ওদের বক্তব্য হচ্ছে যে ঠিক আছে, ভালো কথা, তাহলে আমাদের কালচার যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তোমরা সেটা করো। কিন্তু এখানে একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার আছে এই পাশ্চাত্য দেশগুলোর। আমি স্বীকার করে নিচ্ছি যে আমরা যারা বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রে হয়তো অপরিচ্ছন্ন থাকি, যেখানে সেখানে মানে ময়লা টয়লা ফেলি, চায়ের কাপ ফেলি, পানের পিক ফেলি। হ্যাঁ, আমি স্বীকার করে নিচ্ছি, এখানে সাধু সাজার কোনো যৌক্তিকতা নেই, যা বাস্তব ভাই, স্বীকার করতে তো লজ্জা নেই, তাই না? কিন্তু এই পশ্চিমা দেশগুলাতে ভাই আমি চিন্তা করি, যেমন হিন্দুদের পার্সপেক্টিভে যদি আপনি দেখেন, বা ধরেন ইসলামিক পার্সপেক্টিভেও যদি দেখেন, বা আপনি নর্মাল পার্সপেক্টিভেও যদি দেখেন, তাহলে এটা আমার কাছে খুব বিস্ময়কর মনে হয়। সেটা হলো যে এই পশ্চিমা দেশের মানুষগুলো কিন্তু বেসিক্যালি ডেলি ডেলি গোসল করে না, গোসল করে না। এখন তারা হয়তো বলে যে আমাদের দেশে প্রচণ্ড ঠান্ডা, বরফ মরফ পড়ে, এই জন্যই করি না। কিন্তু যখন ঠান্ডা মান্ডা পড়ে না তখনও করে না। আর ঠান্ডা পড়লেই কি, এখানে তো ওই যে তাদের বাথরুমে গরম পানির ব্যবস্থা আছে, গরম পানি দিয়ে গোসল করতে তো ভালোই লাগে, কিন্তু এটা তারা রেগুলার করে না। জামা কাপড়ও তারা রেগুলার পরিষ্কার করে আমার মনে হয় না, অনেক দিন পরে ওই হঠাৎ করে এক গাদা ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকায় এরকম। আর গায়ের এই গন্ধটাকে লুকানোর জন্য তারা পারফিউম ইউজ করে। আমার কাছে এটা মনে হয়েছে। এবং সবচাইতে অড যেটা মনে হয় বা হয়েছে সেটা কি জানেন, আমি এখনও এটার সাথে আসলে অ্যাডজাস্ট হতে পারি না। সেটা হলো যে বাথরুমে মনে করেন টয়লেট, তাই না, আপনি পায়খানা করবেন বা প্রস্রাব করবেন, এখানে পানি নেওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনি পানি দিয়ে পরিষ্কার করবেন না, আপনাকে টিস্যু পেপার ইউজ করতে হবে। তো এটা আমার কাছে খুবই অড মনে হয়েছে, খুবই অড মনে হয়েছে। হ্যাঁ, টিস্যু পেপার আপনি ইউজ করেন, it's okay, fine, কিন্তু তার আগে যদি আপনি একটা পানির ফোয়ারা, মানে পানির যদি ওই যে হোস পাইপ থাকে, তাই না, ওইটা দিয়ে যদি আপনি পরিষ্কার করে নিয়ে তারপরে আপনি যদি টিস্যু দিয়ে পরিষ্কার করেন তাহলে অসুবিধাটা কি? এখন হয়তো এরা বলবে যে আমাদের দেশ প্রচণ্ড ঠান্ডা, তো এই জন্যে আমরা পানি ব্যবহার করি না। হ্যাঁ, কিন্তু এটাও আমার কাছে যৌক্তিক মনে হয় না, আমার কাছে যৌক্তিক মনে হয় না। কারণ সেক্ষেত্রে তো একই কথা যে পানি যত ঠান্ডা হোক না কেন সেটা তো আর এক বরফ না, বরফের মতো ঠান্ডা না। এখন মানে পায়খানা করছেন আপনি, সেক্ষেত্রে আপনি পানি দিয়ে আপনার ইয়েটা পরিষ্কার করবেন না, পায়ুপথ পরিষ্কার করবেন না, এটা তো খুবই আমার কাছে অড মনে হয়। এবং যতই আপনি টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করেন না কেন, কিন্তু আমার কাছে তো মনে হয় যে এটা কোনোভাবে পবিত্র হলো না। অবশ্য পবিত্রতার ধারণাই তো ওদের নাই, তাই না? আসলে কার কাছে কি বলি আমি, কিন্তু আমি এই ব্যাপারটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারি না। তো এখন কথা হচ্ছে যে ওরা নিজেরাই তো অপবিত্র থাকে আমাদের ভাষ্য অনুযায়ী।
তো ওরা এসে যদি এখন এই বাংলাদেশিদের এখন পরিচ্ছন্নতার ইয়ে দেয়, সবক দেয়, কিন্তু এটা তো ঠিক, টয়লেটের মধ্যে তারা টিস্যু পেপার দিয়ে যাওয়ার পর নাই হয়তো তারা পরিষ্কারটা করলে চোখে, কিন্তু এতে তো কোনো বাইরে তো সৌন্দর্যের কোনো ঘাটতি হয় না। কিন্তু আমরা যেগুলা করি, পানের পিক ফেলি, যেখানে সেখানে চায়ের কাপ ফেললাম, ময়লা ফেললাম, তাই না, পলিথিনের ব্যাগ ফেললাম, বা জামা কাপড় ঠিকমতো পরিষ্কার করলাম না, গোসল করলাম না, দাঁত মাজলাম না। আসলে দাঁত মাজা না মাজার বিষয়টা আমার কাছে যেটা মনে হলো যে ওই পানের পিক টিক ফেলে না, সঠিক বলতে পারে নাই, এই জন্যই মনে হয় যেটা বলছে আর কি। তো হ্যাঁ, এই জন্যই তারা এইগুলা করছে। এখন এইটা নিয়ে প্রবাসীরা তারা এখন এটার এগেনস্টে প্রতিবাদ করছে। তো করলে কি হবে, তোমরা নিজেরা অসভ্য ইতরের মতো থাকবা আর তোমাদেরকে কিছু বলতে পারবে না, মস্কারি নাকি? তোমাদেরকে যে এখনও ওরা পাছা লাথি দিয়ে ওই দেশ থেকে বের করে দেয় না, এটাই বেশি না? মাতবাড়ি করো, গণতান্ত্রিক সুযোগ নাও। তুমি তোমার দেশে কতটা গণতন্ত্রের সুযোগ দাও বলো তো? তুমি তোমার দেশে গণতন্ত্রের সুযোগ কত দাও, আর ওখানে গণতন্ত্রের সুযোগ নিয়ে তুমি মস্কারি করো, তাই না? পরিষ্কার থাকবা না, নোংরা করে ফেলবা। হ্যাঁ, তারা তোমাদেরকে দয়া করে আশ্রয় দিয়েছে, এখন আশ্রয়দাতার ঘর দখল করার জন্য শুরু করে দিয়েছো নানা রকম কায়দা কানুন, তাই না? আমার কাছে মনে হয় যে এই সমস্ত কারণসহ আরও বহুবিধ কারণে পশ্চিমারাই যে বাংলাদেশের লোকজন, এদেরকে এখন এই পশ্চিমা দেশগুলোতে যাওয়া একেবারে বন্ধ করে দিবে। অতীতে যারা মনে করেন গেছে গেছে, কিন্তু এখন থেকে আর এত ইজিলি যাইতে পারবে আমার তো মনে হয় না। কারণ আর যাই হোক, পশ্চিমারা বুঝে গেছে যে এই বাংলাদেশ বা এই ধরনের তৃতীয় বিশ্বের দেশের লোকগুলারে আপনি যত কথাই বলেন আর যত তাদের সবক দেন, কোনোভাবেই কিছুতে হবে না, এরা কখনো চেঞ্জ হবে না, না ধর্মীয় আদর্শগত দিক দিয়ে, না চারিত্রিক অথবা আচরণগত দিক দিয়ে, কোনোভাবে এরা চেঞ্জ হওয়ার যোগ্য না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।